Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি নিয়ে এসেছি কিছু মজার ছবি ধাঁধা, যেগুলিকে দেখে তোমাদেরকে সঠিক উত্তরটি গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও তোমাদের জন্য প্রথম। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবিটিকে দেখো আর এখানে শব্দটি গেস করো তো কি হতে পারে উত্তরটা। তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো আজকের প্রশ্নের উত্তরটি নিশ্চয়ই তুমি গেস করতে পারবে। গেস করতে পারলে আমাকে দশ সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো বাঘ, দ্বিতীয় ছবিটি হলো গান। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে বাগান। তো আজকের ভিডিওর সেকেন্ড প্রশ্ন। প্রথমে তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে দেখে নাও আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই ছবি দুটিকে মিলিয়ে বলো তো এখানে কিসের নাম হবে। যদি তুমি সঠিক উত্তরটি গেস করতে পারো দেরি না করে এখনই আমায় কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এখানে প্রথম ছবিটি রয়েছে টিউব, দ্বিতীয় ছবিটি রয়েছে বল। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে নামটি হয়ে যাবে টিউবল। তো ফ্রেন্ডস, তুমি এখানে কি নাম উত্তর গেস করেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারটির নাম কি হবে। এই প্রশ্ন উত্তরটি ভীষণ সহজ, তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পারবে আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো গোলাপ, দ্বিতীয় ছবিটি হলো জামুন। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারটির নাম হয়ে যাবে গোলাপ জামুন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। এই ছবি দুটিকে দেখে একটি খাবারের নাম গেস করো তো কি হবে উত্তরটা। যদি তুমি খাবারটির নাম গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে পান, দ্বিতীয় ছবিটি রয়েছে তোয়া। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারটির নাম হয়ে যাবে পানতোয়া। তো ফ্রেন্ডস, তুমি কি পান্তুয়া মিষ্টি খেতে পছন্দ করো? যদি পছন্দ করে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও।
এবার তোমরা স্ক্রিনের মধ্যে অনেকগুলি একই ধরনের ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই ইমোজিগুলির মধ্যে থেকে তোমাদেরকে একটি আলাদা ইমোজি খুঁজে বের করতে হবে। তোমরা যদি আলাদা ইমোজিটি খুঁজে বের করতে পারো তাহলে আমাকে কমেন্টে ইয়েস লিখে জানাবে। তো ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এই দেখো, এখানেই রয়েছে ওই আলাদা ইমোজিটি। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে খুব মন দিয়ে দেখে নাও আর বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফলটির নাম কি হতে পারে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো গোলাপ, দ্বিতীয় ছবিটি রয়েছে বর্গীর জয় আঁকা এবং তিন নম্বর ছবিটি রয়েছে আম। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফলটির নাম হয়ে যাবে গোলাপ জাম। এবার তোমরা এই সহজ প্রশ্ন উত্তরটি দিয়ে নিজেকে বুদ্ধিমান প্রমাণ করো। বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফলটির নাম কি হবে? তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো কমেন্ট করে জানাবে। আর এই ধরনের নিত্য নতুন মজার মজার dhadha video দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে মশা, দ্বিতীয় ছবিটি রয়েছে আম এবং তিন নম্বর ছবিটি রয়েছে বি। তো এখানে তিনটি ছবিকে মিলিয়ে ফলটির নাম হয়ে যাবে মৌসম্বি লেবু। তো ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনের মধ্যে দুটি ছবি দেখতে পাচ্ছ আর ছবিগুলি চিনতেও পারছো। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? তুমি যদি বুদ্ধিমান হয়ে দেখো নিশ্চয়ই আজকের প্রশ্নের উত্তরটি গেস করতে পারবে। আর যদি গেস করতে পারো কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি পেরেছো এখানে সহজ প্রশ্ন উত্তরটি গেস করতে? যদি পেরে থাকো কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে চর, দ্বিতীয় ছবিটি রয়েছে চা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে চর্চা।